দেখুন বন্ধুরা, এখন সবার আগে পাউরুটিটা গুঁড়ো করে নিলাম। আর এই যে কালো কালো যেটা, এটা একটু অল্প মুখচার দিলাম। তো এই পাউরুটিটা আমি আগেই গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আপনারাও জানেন কি করে গুঁড়ো করতে হয়। তারপরে একটু মুখচার দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে আগে ভালো করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এইভাবে ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। অল্প মুখচার দিতে হবে জানে সেন্টটা হয়, যার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের সঙ্গে এই যে পিঁপড়ার ডিম, এখানে কালো কালো যে ডিমগুলো থাকে, মানে পিঁপড়াগুলো থাকে, সেগুলো ফেলে দেব। আর যদিও আমি বেছে রেখেছিলাম আগে, তারপরে এই যে আরও ডিম নিয়ে এসেছি। তো এগুলো গোটা গোটা ডিম, এখন ঠান্ডার সময় অনেক গোটা ডিম চলে আসে, তো আমি গোটা ডিমগুলো বাদ দিয়ে যেগুলো ছোট ডিম ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই টোপটা, এই যে ডিমটা দিয়ে এইভাবে আপনারা সুন্দরভাবে মাখিয়ে নেবেন, খুব সুন্দর টোপটা তৈরি হবে। এই টোপটা আপনারা নদীতে খেললে পরে খুব ভালো রেজাল্ট পাবেন, পুকুরেও খেলতে পারেন, কোনো ব্যাপার নেই। তো এটাতে খুব ভালো রেজাল্ট হয় বন্ধুরা। তো এইভাবে টোপ বানিয়ে আপনারা সহজে মাছ ধরতে পারেন। আর এইটা দিয়ে আজকে আমি এখানে বসে মাছ ধরবো। তো যদি মাছ পেয়ে যাই তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনারা জানেন নদীতে সব দিন মাছ ধরাটা খুব মুশকিল, নদীর মাছ কোনো দিন এক জায়গায় থাকে না। তো আজকে নতুন আর একটি জায়গাতে এসেছি, যদি মাছ পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এইভাবে দেখুন, আমি একদম ভালো করে যেগুলো কালো অংশ ছিল সব ফেলে দিলাম। এইভাবে সুন্দর করে আপনারা বানিয়ে নেবেন। এভাবে বানালে খুব সুন্দর টোপটা হবে। আর একটু টোপটা নরম নরম বানাবেন, তাহলে নরম বানালে খুব ভালো হবে। কেন নরম বানালে পরে মাছে মুখে নিয়েই চিপ দেয়, তখন বড়শিটা সঙ্গে সঙ্গে ছেড়ে যাবে আর কি। এই যে দেখুন, খুব সুন্দর একদম সাদা টোপ। এভাবে সাদা টোপ বানিয়ে একদম সাদা টোপ তৈরি হবে বন্ধুরা, দেখুন। আর এইটাতে যে মুখচারটা দিয়েছিলাম সেই মুখচারের জন্য সেন্টটা আর একটু বেশি হচ্ছে।